আসসালামু আলাইকুম, আমি আমিনুল ইসলাম, আপনারা দেখতেছেন TAMAM MEDIA। আমি এই মুহূর্তে উপস্থিত আছি ধুবড়ী জেলার দক্ষিণ পাড়ার ফকিরগঞ্জ অঞ্চলের অন্তর্গত আমবাড়ি গ্রামে। এই কালকে আমি ফেসবুকে আমি দেখলাম আমাদের স্থানীয় যুবক শরীফুল ভাই একটা ভিডিও করছিলেন এই মেয়েটাকে নিয়ে। তো কি ভিডিও করছিলেন, তো আপনারা ইতিমধ্যে জানেন যে আমাদের আসামে যোয়া কালকে মেট্রিক পরীক্ষার ফলাফল দিয়েছে। তো এই মেট্রিক পরীক্ষা যেহেতু এই ফ্যামিলিটা, আমি এমন এক ফ্যামিলিতে আইসা দাঁড়াইছি, মানে আপনারা যদি এই ফ্যামিলির ঘটনাটা শুনেন হয়তো আপনাদের হৃদয় অল্প কাঁপবো। তো আপনারা দেখতে থাকেন, প্রথমে এই ভিডিওটা সবাই শেয়ার করবেন, কেননা শেয়ার কেন করবেন ও এই কথাটা আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে জানাইতেছি। তো আমার সঙ্গে এই মেয়েটা দেখতেছেন যে এই মেয়েটার নাম হলো আয়শা সিদ্দিকা। এই মেয়েটা এই মেট্রিক পরীক্ষায় শারীরিক বাধাগ্রস্ত, মানে একটা ফ্যামিলিতে বাপটাও দেখতেছেন, বাপটাও শারীরিকভাবে বাধাগ্রস্ত, এই আয়শা সিদ্দিকা বাধাগ্রস্ত, তার সঙ্গে যে ছোট একটা মেয়ে দেখতেছেন আয়শা সিদ্দিকারই বোন, তিনজন মানুষ বাধাগ্রস্ত। তো এই যে বাপটা যে দেখতেছেন এত কষ্ট করে, মানে এত দরিদ্র, এত গরিব, আপনারা হয়তো ভাষায় প্রকাশ করতে পারতেছি না, আপনাদেরকে কি দিয়ে বুঝাবো আর কি। তো এই বাবাটা এত কষ্ট করে এই ওনার মেয়েকে পড়িয়েছেন, তো খুবই ভালো ফলাফল করেছেন, 64% নিয়ে যোয়া কালকে যেটা মেট্রিক পরীক্ষার ফলাফল দিচ্ছেন, 64% নিয়ে ফার্স্ট ডিভিশনে একটা লেটার সহ পাশ করেছেন। তো প্রথমে তোমাকে আমি অভিনন্দন জানাই, এত বাধাগ্রস্ত পরেও তুমি এত কষ্ট করে যে এত ভালো একটা ফকিরগঞ্জ অঞ্চলের কারণে গৌরব করে আনছেন, এর জন্য অনেক অনেক ধন্যবাদ এবং শুভেচ্ছা রইল। তো প্রথমে আমি এই আয়শা সিদ্দিকার বাবার থেকে কিছু শুনবো। তো কাকা, আপনি এদিকে অল্প আসতে পারবেন? তো আপনার মেয়ে যেহেতু আপনি এত কষ্ট করে পড়াশোনা করাইছেন, তো এই যে একটা ভালো ফলাফল আনছে, তো কিরকম লাগতেছে আপনার?
ধন্যবাদ আপনাদেরকে, আমি ধন্যবাদ জানাই। মানে আমার মানে আনন্দে কালকের যোয়া কালকের রেজাল্টের আনন্দে আমার চোখ হলো মানে বাহির হইতেছে, কারণ আমি দুখিয়া এজন ল'ৰা, দুখীয়া পৰিয়ালৰ, ইমান কষ্টৰ মাজেৰে যে মোৰ ছোৱালী ইমান ভাল রেজাল্ট করিয়ে আনিছে, মই অতি আনন্দিত।
তো এখন হয়তো মেট্রিক পাস করলো, হায়ার সেকেন্ডারিতে এডমিশন করে দেওয়া লাগবো। তো এখন কি ভাবতেছেন, ওরকম কোনো ঠিকভাবে আপনি সক্ষম নাকি মেয়েকে মানে আগিয়ে নিয়ে যেতে?
আমি তো মানে এই পর্যন্তই মানে বলতে পারি যে আমি আর আর্থিক অবস্থা আমার সিমান শোচনীয় নহয়। মই যদি চৰকাৰে মোক যদি কিবা মোৰ ছোৱালীৰ প্ৰতি সহায় সহানুভূতি আগবাঢ়ে, তেনেহ'লে মই পঢ়াবলৈ কিবা সক্ষম হ'ম আৰু কি।
আসলে কথা হইলো, বাপটাও শারীরিকভাবে অক্ষম, মানে কথা বলতে মানে এত খুশি, হয়তো মেয়ের রেজাল্টে এত খুশি, মানে মানে ভাষায় প্রকাশ করা গেতেছে না। তো আসুন মেয়েটার থেকে সরাসরি মানে আপনাদেরকে শোনাই, মেয়েটা কি হওয়ার মানে আগে কি পড়াশোনা করবে না কি। তো প্রথমে ধন্যবাদ জানাই, তুমি যে এই সুন্দর একটা ফলাফল করছো, তোমার স্কুলের নামটা কি? কোন school?
Ambari Bhuyanpara high school.
Ambari Bhuyapara high school. তো এখন তোমার কি ইচ্ছা?
আমার অফিসার হয়েছে।
তো অফিসার হইতে গেলে আগে আরো আগে যে পড়া লাগবে, হায়ার সেকেন্ডারি পড়া লাগবে বা সায়েন্স আছে, তোমার সায়েন্স না আর্টস নিয়ে স্বপ্ন?
কমার্স।
কমার্স নিয়ে স্বপ্ন। তো এখন রাজ্যকে কি আহ্বান জানাবেন? তার মানে এখন আপনার বাবা যেটা বলতেছে যে হয়তো মেট্রিক পাস করাইছি, মানে ভালো ফলাফল করছে, কিন্তু বহুত খুশি তোমার বাবা। কিন্তু এখন যে তোমাকে হয়তো উচ্চ পর্যায়ে পড়াশোনা করাবে, তোমার বাবার ওই ধরনের আর্থিকভাবে সমর্থ নাই। তো সরকার বা এবং বৃহত্তর এই ফকিরগঞ্জ বৃহত্তর অঞ্চলের মানুষ যে যে আমার ভিডিওটা দেখতেছে, ওনাদের উদ্দেশ্যে কিছু বলবা নাকি?
হ, দিছে।
সাহায্য চাবেন?
হ, সাহায্য করছে।
আরো আগে যাতে ভালো করে ভাবে পড়তে পারো, কিছু টাকা বা আর্থিক সাহায্য এই অঞ্চলের মানুষের থেকে চাও নাকি?
হ, চাই।
চাও?
হ, চাই।
মানে পড়া আগে পড়ার ইচ্ছা আছে আরো?
আছে, ইচ্ছা আছে আমার পড়ার। আমি ভাল করে লেখাপড়া কৰিবলৈ সরকার ওচৰত এটা লেখাপড়ার সুবিধা চাওঁ। আৰু আমাৰ আৰু লেখাপড়া কৰি জ্ঞান লাভ কৰিব বিচাৰোঁ আৰু বিচাৰোঁ যে আমাৰ মধুৰ জীৱন গঢ়িবলৈ আমি একটা চৰকাৰী সুবিধাও বিচাৰোঁ।
তো তোমার এই পরীক্ষার মধ্যে তোমাদের এই যে আমবাড়ি হাই স্কুল যে টিচার, ওনারা হেল্প করছে না?
হ।
ভালো একটা হেল্প করছে।
হ।
তো আসলে কি বলবো আপনাদেরকে, আমার তামাম মিডিয়ার যারা দর্শক রয়েছেন, দূর দূরান্ত থেকে, দেশ এবং বিদেশ থেকে যারা ভিডিওটা দেখতেছেন, আপনাদের কাছে একটাই অনুরোধ, মানে যে ফ্যামিলিটাতে বাবা শারীরিকভাবে অক্ষম, মেয়ে শারীরিকভাবে অক্ষম, বোনটা শারীরিকভাবে অক্ষম, খুবই দরিদ্র, কামানোর মানে ওই ধরনের একটা সোর্স নাই। যেহেতু বাবাটা আগে দোকান করতো, হয়তো মেয়েটারে পড়াইয়া ওই দোকানটাও শেষ, এখন একদম নিঃসহারা তার মানে। তো আপনাদেরকে একটাই অনুরোধ করি, আপনারা যে যতটুকু পারেন আপনাদের ছোট বোন ভাস্তি হিসাবে আপনারা এই যে ফকিরগঞ্জের জন্য একটা গৌরব, মানে শারীরিকভাবে অক্ষম হইয়াও যে 64% নিয়ে এই মেট্রিক পাস করলো, তো মিষ্টি খাওয়ার জন্য যদি আপনারা 50 টাকা 100 টাকা করে দেন, হয়তো ওই টাকাটাই এনার হয়তো আগে যা মানে সুবিধা করে দেবো। তো আপনাদের কাছে অনুরোধ করতেছি, সবাই 50 টাকা 100 টাকা এনাদের। তোমার ফোনপে নাম্বার আছে?
হ।
আছে?
হ।
অ্যাকাউন্ট কার?
আছে।
অ্যাকাউন্টটা কার নামে?
আমার।
তোমার নামে অ্যাকাউন্টটা, আর ফোনপে নাম্বারটা আপনার নামে?
হ্যাঁ।
আপনার নাম কি?
আমার নাম লাল মাহমুদ।
লাল মাহমুদ। তো এই যে ফোনপে নাম্বারটা যে দিমু আমার ভিডিওতে, ওখানে আপনার ফোনপে নাম্বারটা দিব, অ্যাকাউন্ট নাম্বার আপনার বেটির নামটা আসবো আপনার?
হ্যাঁ, নাম আমার আসবো।
নাম আপনার আসবো।
হ্যাঁ।
কিন্তু ওই আপনার বেটির অ্যাকাউন্ট নাম্বার দিয়ে আপনি ফোনপে খুলছেন।
আমার, হ্যাঁ।
তার মানে আমি আর স্পষ্ট করে দেওয়াটা আমার মানে কর্তব্য। হয়তো ফোনপেতে আপনারা যদি আর্থিক সাহায্য করেন, হয়তো নাম আসবে লাল মাহমুদ এবং অ্যাকাউন্ট নাম্বার আছে এই মেয়েটার। তো আপনারা মানে আমার তরফ থেকে অনুরোধ করতেছি, আপনারা ছোট বোন ভাস্তি মেয়ে হিসেবে এই যে একটা ভালো একটা ফলাফল করছে, মিষ্টি খাওয়ার জন্য হলে 50 টাকা 100 টাকা করে এনাকে আর্থিক সাহায্য করবেন এই ফোনপে নাম্বারে। আমি স্ক্রিনে দিছি ফোনপে নাম্বারটা, এই ফোনপে নাম্বারে দিবেন। আর যদি ওইরকম কেউ মানে এই মেয়েটাকে মানে বেশি বেশি সাহায্য করতে চান, তো এই আমবাড়ি গ্রামে এসে এনাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো তাও আমি আবারও রিকোয়েস্ট করতেছি, সবাই 50 টাকা 10 টাকা 100 টাকা যে যা পারেন এই স্ক্রিনে দেওয়া ফোনপে নাম্বারে আপনারা দিবেন।